চলো, আপাতত আমাদের অবস্থান বড়মার মন্দিরের সামনে, আর এখানে সবাই এখন Dev-Subhasree জুটিকে একসঙ্গে দেখবার জন্য সুপার এক্সাইটেড। প্রথমে একটা স্লোগান দিয়ে শুরু করব। আমি বলবো হলে হলে হাউসফুল, তোমরা বলবে Dev-Subhasree বিউটিফুল। পারবে কি পারবে না? পারবে তো? তাহলে জোরে হবে। হ্যাঁ, হলে হলে হাউসফুল,
Dev Subhashree beautiful, Dev Subhashree beautiful, Dev Subhashree beautiful.
হলে হলে হাউসফুল, হলে হলে হাউসফুল। রাত পোহালে যে সিনেমাটা রিলিজ, সেই সিনেমাটার নাম কি বলো? আচ্ছা, আমরা তো বলে দিলাম কে নায়ক কে নায়িকা, তোমরা বলতে পারবে এই সিনেমার ডিরেক্টর কে? আমি হিন্ট দিতে পারি, কে দিয়ে নাম তার, ক দিয়ে শুরু।
Kaushik Ganguly.
Very nice. আচ্ছা, যে কটা গান এসেছে এখনো পর্যন্ত ধূমকেতুর, গানগুলো শোনা হয়েছে? গানে গানে গানটা কার কার শোনা হয়েছে? হাত তোলো। শোনা হয়েছে? মেয়েদের থেকে কিন্তু ছেলেরা এগিয়ে গেছে। একটা জিনিস দেখতে হবে, ছেলেরা কিন্তু একটু বেশি এগিয়ে গেছে। গানে গানে গানটা একটু দু লাইন শোনাতে পারবে?
গানে গানে আমার মনের কথা তোমার মনের কাছে বলতে চাই,
হতে পারে খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই, এর বেশি কিছু আশা করি না।
হতে পারে আকাশে আকাশে পাশাপাশি বসতে চাই, আশা করো না।
তাহলে শোনা হয়েছে তো গানটা? ওকে। কালকে কারা কারা ধূমকেতু দেখতে যাচ্ছ? যাচ্ছ? কোথায় দেখতে যাবে? কল্যাণী সঙ্গম দেখা হচ্ছে? কটার শো দেখতে যাবে?
এগারোটা
বারোটার দিকে একটা শো আছে, রাইট? টিকিট কাটা হয়েছে?
না, এখনো হয়নি।
একটুও দেরি করো না, টিকিট কিন্তু পাবে না। একদম সত্যি কথা বলছি। তুমি কোথায় দেখবে?
আমি সবাই একসাথেই।
কল্যাণী সঙ্গম। তুমিও তাই? আচ্ছা, তোমরা কি কোনো কলেজের স্টুডেন্ট?
না, স্কুল।
কোন স্কুলে পড়ো?
রাজলক্ষ্মী।
কোন ক্লাস?
ইলেভেন।
ও, তোমরা তিনজনই ইলেভেনের স্টুডেন্ট। আচ্ছা, Dev-Subhasree জুটিকে দেখবার জন্য যে এতটা, কতটা একশোর মধ্যে কতটা হ্যাঁ?
ভীষণ এক্সাইটেড, ভীষণ ভীষণ। ও রাত্রিবেলা ঘুম হয়নি, ও রাত্রিবেলা ঘুম হয়নি ওর।
রাতে ঘুমোনি?
আমরা আজকে মানে আমি কালকে শুধু বললাম যে যাবো আমরা দেখতে, কালকে রাত্রিবেলা পড়ার ব্যাচ থেকে বেরিয়ে এসে প্ল্যান করলাম।
দুই সেকেন্ডে কনভারসেশন হয়ে একদম ঠিক যাবো যাবো যাবো।
হ্যাঁ যাবোই যাবোই।
Childhood crush.
আচ্ছা, কোন সিনেমাটা সবচেয়ে বেস্ট Dev-Subhasree জুটির?
আমার তো সবই ভালো লাগে, সবই ভালো লাগে।
কোন সিনেমাটা? সবগুলোই? পরাণ যায় জ্বলিয়া রে।
হ্যাঁ, ওটা সব থেকে গানগুলো তার মধ্যে সব মানে অনেক বেশি ভালো লাগে।
এত বছর পরে আবার দেবদা এবং শুভশ্রীদি জুটি, কেমন লাগছে?
ভালো লাগে। এবং কি আমার সবথেকে যে প্রিয় সিনেমা দেবদাস শুভশ্রী যেটা দেখেছি, চ্যালেঞ্জ বই, অসাধারণ মুভি, অসাধারণ মুভি ওটা দেখেছি। এবং প্রতিটা মুভি বলা যায় অসাধারণ, আর খুবই ভালো লাগে। এবং কি আমি বনগাঁ থেকে এসেছি, আমার বনগাঁর হলে আমি আগের দিন আগের দিন দুদিন আগে বলে গেছি, কাকু এখানে ধূমকেতু নেই, ওখানে কোনোদিন কোনো নতুন বই অরিজিনালি আসে না। তা ওইখানে দেখলাম আজকে সকালে যখন আসছি স্টেশন থেকে নৈহাটি, তখন দেখছি কি ধূমকেতু অলরেডি পোস্টার পড়ে গেছে। এবং কাল বনগাঁতে, বনগাঁতেই দেখব কালকে।
বনগাঁতে। তুমি কোথায় দেখবে? বনগাঁতে দেখবে? কালকেই দেখছো? যখন Dev-Subhasree জুটিকে একসঙ্গে এখানে আজকে দেখতে পাবে, কেমন অনুভূতি হবে?
বলার নেই, অজ্ঞান টজ্ঞান হয়ে যাবে না তো?
স্পিচলেস।
না না, মানে দেখতে এসেছি যখন তখন অজ্ঞান হয়ে যাবে না, দেখতে।
অজ্ঞান হয়ে গিয়ে লাভ নেই, তাই তো? Dev-Subhasree জুটিকে দেখতে হবে। তাহলে আমরা সবাই three cheers for Dhumketu, hip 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 hip. Thank you so much সবাইকে, thank you.